আমি জানি এটা আপনারা কবে দেখছেন, সিনেমা হলে গিয়ে দেখুন, আমার মনে হয় ছবিটা ভালো হয়েছে এবং আপনাদেরও ভালো লাগবে।
এবার কলকাতার সুপারস্টার দেবের নায়িকা হতে যাচ্ছেন ঢালিউড কুইন অপুবিশ্বাস। ঢালিউডে আবারও নতুন এক আলোচনার ঝড় উঠেছে। গুঞ্জন শোনা যাচ্ছে ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের সঙ্গে নতুন একটি সিনেমার মহরতে যোগ দিতে কলকাতা থেকে ছুটে এসেছেন টলিউড সুপারস্টার দেব। বিষয়টি প্রকাশ পাওয়ার পর থেকেই ভক্ত দর্শকদের মধ্যে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। কলকাতার জনপ্রিয় নায়ক দেব এবং বাংলাদেশের প্রিয় নায়িকা অপু বিশ্বাস, এই দুই তারকাকে একসাথে পর্দায় দেখার স্বপ্ন অনেকদিন ধরেই করছেন দর্শকরা। তাই খবরটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা আলোচনা। তবে আসল সত্যি কি, এখনো পর্যন্ত সিনেমাটির মহরত কিংবা দেবের অংশগ্রহণ নিয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা পাওয়া যায়নি। তাই এই খবরটি এখনো শুধুই গুঞ্জন বলেই ধরে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আমি জানি এটা আপনারা কবে দেখছেন, সিনেমা হলে গিয়ে দেখুন, আমার মনে হয় ছবিটা ভালো হয়েছে এবং আপনাদেরও ভালো লাগবে।